Chittagong city corporation ২ নং জালালাবাদ ওয়ার্ডের সাবেক কমিশনার ও বায়েজিদ থানা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক শহীদ আব্দুল কাদের মিলনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়েছে। বুধবার বাদে জোহর বায়েজিদ বোস্তামী দরগা প্রাঙ্গণে জাতীয়তাবাদী শ্রমিক দল বায়েজিদ থানা, নাসিরাবাদ, ষোলশহর ও জালালাবাদ শিল্পাঞ্চলের যৌথ উদ্যোগে এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এ সময় নাসিরাবাদ শিল্পাঞ্চল শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব শেখ আলাউদ্দিন, নাসিরাবাদ শিল্পাঞ্চল শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আসলাম, শ্রমিক সংগঠক শাহাদাত হোসেন চানমিয়া, সাবেক নগর যুব দলের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ সিরাজ, বায়েজিদ থানা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ দোলাল, শ্রমিক নেতা ইউনুস রিপন, মোহাম্মদ শরীফ পাটোয়ারি, মোহাম্মদ জসিম, মোহাম্মদ মনির, সোজাউদ্দিন, মোহাম্মদ বাবু, মোহাম্মদ আলমগীর, জিয়াউর রহমান, মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ হাসান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী শ্রমিক দল নাসিরাবাদ জালালাবাদ ষোলশহর শিল্পাঞ্চল শাখা কর্তৃক আজকে আমাদের নেতা পাঁচলাইশ থানা বিএনপির সভাপতি, সফল কমিশনার, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নেতা জনাব আব্দুল কাদের মিলনের আজকে ১৯তম মৃত্যুবার্ষিকীতে আজকে আমরা দোয়া মাহফিল এবং ওনার আত্মার মাগফিরাত করে আমরা এখানে ওনার কবর জিয়ারত করতে এসেছি।
আজকে ১৯তম মিলন ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 1/11 সরকারের টাইমে তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই জিনিসটা যেন তারেক জিয়া সুন্দরভাবে যেন এই মামলাটা পরিচালনা করে এবং দেশকে উন্নত দিকে নিয়ে যায়, ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে।
মরহুম আব্দুল কাদের মিলন ভাইয়ের আজকে ১৯তম মৃত্যুবার্ষিকী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নাসিরাবাদ, জালালাবাদ, ষোলশহর শিল্প অঞ্চল এবং বায়েজিদ থানা শ্রমিক দলের পক্ষ থেকে পুষ্প অর্পণ করার জন্য আজকে বায়েজিদ মাজারে উপস্থিত হয়েছি। আমরা মরহুম আব্দুল কাদের মিলন ভাইয়ের জন্য রুহের মাগফিরাত কামনা করি।
ওনার জন্য দোয়া করছি বায়েজিদ বোস্তামী মসজিদে, মাজার সংলগ্ন মসজিদে। এর পরবর্তী আমরা যুবদল, ছাত্রদল, বিএনপি সহ অঙ্গ সংগঠন মিলে আমরা ওনার কবরে গিয়ে আমরা পুষ্প অর্পণ করছি।
এর আগে বায়েজিদ বোস্তামী দরগা জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Desk report, Progoti24tv.